আমার পরনে যে টি শার্টটি শুরু করছেন।
দাঁড়ান দাঁড়ান, আবার আবার শুরু। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার পরনে টি শার্ট দেখে বুঝতে পারছেন লেখা আছে গরু পার্টি। আজকে আমাদের এই গরু পার্টিটা কেন, এটা বলবো হচ্ছে আমাদের ইমরান হাবিবি ভাই। হাবিবি ভাই, এই গরু পার্টিটা কেন, নামটা কেন করা হয়েছে যদি আমাদেরকে খুলে বলতেন।
আসলে বাংলাদেশের আমরা বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন জায়গায় আমরা দেখি যে 99% মুসলিম রাষ্ট্রের মধ্যে বয়কট নো বিফ বলে, অথচ বিফ বা গরু হলো আমাদের প্রধান খাদ্য। এই জন্য আমরা বয়কট নো বিফ করার জন্য আমরা আজকের এই গরু পার্টির আয়োজন করছি, যে সারা বাংলাদেশের সবাই সব জায়গায় যেন এই গরু পার্টির আয়োজন করে, যে সমস্ত রেস্টুরেন্টগুলো নো বিফ লেখা থাকবে সে রেস্টুরেন্টগুলো যেন বয়কট করা হয়।
ঠিক।
ঠিক।
এই বয়কটের আন্দোলনের সূচনাতেই আমরা গরু পার্টির আয়োজন করেছি।
আমাদের এখনই জবাই হবে, সাথেই থাকুন।
গরু পার্টি গরু পার্টি
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
গরু পার্টি।
জিন্দাবাদ।
গরু খাবো আমরা,
গরু আছে যেখানে।
চলে কেন তোমরা?
গরু খাবো আমরা, ঠিক ঠিক আছে, ওকে।
জ্বলো কেন তোমরা?
এখানে এখানে এখানে।
হ্যাঁ
আচ্ছা, দুই চারটা ছবি নেই।
হ্যাঁ হ্যাঁ, ছবি এবার ভাই সবাই দাঁড়ান ভাই, একজন ক্যামেরাম্যান বাদে সবাই আছে, সবাই আছেন।
সবাই এই সাইডে আছেন, এদিকে শুধুমাত্র মাথাটা
হ্যাঁ হ্যাঁ, সবাই দাঁড়ান।
এ পাশ থেকে সূর্য
যাদের জার্সি পরা ভাই,
চলছো তো
সামনে যারা
আরেকটা
যারা সামনে বসে।
সামনে
ভাই, আপনাদের একটু সামনে করেন।
আর 5টা
বাস শেষ শেষ শেষ।
5 মিনিট শেষ শেষ। ওকে ওকে।
আর মানুষ গরু খাইলে তো কষার দোকানে যাইবো, আমরা তো আপনারও ভোট দিতেছি, কাস্টমার যোগাই।